ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। দেখুন, আপনারা বুঝতে পারছেন যে পরমাত্মা সূর্য আমাদের জন্য কতটা উপকার করেছেন এবং সূর্য কেনই বা সৃষ্টি করেছেন সে বিষয়ে আজকে এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরমাত্মা বলছেন যে প্রথম অধ্যায়ের চব্বিশ নম্বর মন্ত্রে সেখানে উল্লেখ করেছেন, ভিডিও বিস্তার লাভ হবে সেই জন্য আমি শুধু বঙ্গ অনুবাদটা আপনাদের সামনে করছি। আমি অন্তর্যামী প্রেরণাকারী সর্ব আনন্দদায়ক পরমেশ্বরের প্রেরণায় সূর্য, চন্দ্র এবং অধৈর্য দিগের বল ও বীর্য দ্বারা তথা পুষ্টিকারক বায়ুর যাহা গ্রহণ ও ত্যাগের হেতু উদান ও অপান তাহা হইতে বিদ্বান অথবা দিব্য সুখের প্রাপ্তি হেতু যজ্ঞ দ্বারা সুখকারক সেই কর্মকে ভালো প্রকারে গ্রহণ করি এবং আমার দ্বারা সম্পন্ন যে যজ্ঞ উহা সূর্যের যাহাতে বহু প্রকার পদার্থ হজম করিবার সামর্থ্য বা বহু প্রকার তেজ তথা প্রাপ্তকারী কিরণসমূহ আছে এবং যে সূর্য বা মেঘমণ্ডলের তীক্ষ্ণ তেজযুক্ত বায়ুহেতু আছে উহা দ্বারা আমাদিগের বহু প্রকারের সুখ তথা শত্রুদিগের নাশ করা উচিত। একটা জিনিস লক্ষ্য করুন, বিজ্ঞান আজ এসেছে কিন্তু বেদ বহু প্রাচীন। তাহলে বিজ্ঞান কি বলছেন জানেন? বলা হচ্ছে যে দিনের বেলা যে সমস্ত খাবারগুলো খাওয়া হয় সেগুলো খুব তাড়াতাড়ি হজম হয়, কিন্তু রাত্রিবেলায় বিশেষ করে না খাওয়াই ভালো। যদি খেতে হয় তবে শুকনো খাবার খাওয়া সবচাইতে বেশি ভালো, এটা আমাদের বিজ্ঞান মতো বলছেন। কিন্তু সেই প্রসঙ্গে পরমাত্মা পরমেশ্বর তিনি আগেই বেদে লিখিত করেছেন যে দিনের বেলায় যে সমস্ত খাবারগুলো খাওয়া হয় সেগুলো হজম করিবার সামর্থ্য। বুঝতে পেরেছেন আপনারা? এই দেখুন সামর্থ্য। তাহলে ভাবার্থ গিয়ে একটু দেখিনি আমরা। ঈশ্বর আজ্ঞা করিতেছেন যে মনুষ্যদিগের সম্যক প্রকার প্রতিপন্ন করা যোগ্য যাহাতে ভৌতিক অগ্নির সংযোগের ফলে উপর হইতে ভালো ভালো পদার্থ ত্যাগ করা হয়, উহা সূর্যের কিরণে স্থির হয় এবং পবন উহাকে ধারণ করে এবং উহা সকলের উপকার হেতু সহস্র সুখ প্রাপ্ত করাইয়া দুঃখ সকলের বিনাশ করিয়া থাকে। এই প্রসঙ্গে আমি যদি প্রথম অধ্যায়েরই প্রথম অধ্যায়েরই যদি আমি পঁচিশ নম্বর মন্ত্র যাই, তো ভিডিও বড় করছি না আমি এটা, সেই জন্য আমি শুধু ভাবার্থটা একটু দেখে নেব সেখানে কি বলা হচ্ছে। ঈশ্বর আজ্ঞা প্রদান করিতেছেন যে বিদ্বান মনুষ্যদিগকে পৃথিবীর রাজ্য তথা সেই পৃথিবীতে তিন প্রকারের যজ্ঞ ও ঔষধি সকল ইহাদের নাশ কখনো করা উচিত নহে। যোগাগ্নিতে হবনকৃত পদার্থগুলির ধূম মেঘমণ্ডলে যাইয়া শুদ্ধি দ্বারা অত্যন্ত সুখ উৎপন্নকারী হয়। ইহার ফল এই যজ্ঞ কোনো পুরুষ কখনো ত্যাগ করিবে না। এবং যেসব দুষ্ট মনুষ্য আছে তাহাদিগকে এই পৃথিবীর উপর বন্ধন দ্বারা বাঁধিয়া লহ এবং তাহাদিগকে কখনো মুক্ত করিবে না, যাহাতে তাহারা দুষ্ট কর্ম হইতে নিবৃত্ত হয়। সকল মনুষ্যগণের উচিত যে পরস্পর ঈর্ষা দ্বেষ হইতে পৃথক থাকিয়া একে অপরের সর্বপ্রকার সুখের উন্নতি হেতু সর্বদা প্রচেষ্টা করিবে। তাহলে আমরা মান প্রত্যেকটা মানুষের কাছে চাই আপনারা বেদ এবং গীতার মার্গে ফিরে আসুন, ভগবানের কথাতে ফিরে আসুন। আমরা সত্যিকার অর্থে বেদবাণী প্রচার করতে চাই। এবং যারা এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে বা যদি কারো বেদ প্রয়োজন হয় বা যজ্ঞ সম্বন্ধে কিছু জানতে চান, তাহলে আপনারা নিজেদের ফোন নাম্বার দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওম তৎসৎ।